গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজছে সকাল ছটা। তো সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি, আজকে একটু লেট করেই উঠলাম। তাই উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গপুকে শয়ন থেকে তুললাম, গপুকে রেডি করে রান্না করে এসে গেছি। আর যদি ওকে টিফিনে ছাতুর পরোটা করে দেবো, তো ওই পাশে দিদিভাই রাত্রেবেলায় ময়দাটা মেখে রেখে দিয়েছিলো, দিয়ে দিদিভাই বেলছে আর আমি এই পাশে সেঁকবো। তো চলো সঙ্গে থাকো। এই যে এইখানে দিদিভাই বেলছে, পুরগুলো ছাতুর পুরটা ভরে নিয়ে আর আমি এই পাশে সেঁকে নিচ্ছি। আর প্রত্যেকটা পরোটা আজকে ছাতুর পরোটা খুব সুন্দর করে ফুলেছে, দারুণ ফুলেছে। আর খেতেও বেশ ভালো হয়েছিল। ওরা স্কুল থেকে এসে বললো বেশ ভালোই খেতে হয়েছিল। দেখছো কত সুন্দর করে ফুলছে প্রত্যেকটা পরোটা, দেখো দারুণ হয়েছিল। তো দুজন মিলে একটু করলে সুবিধে হয়। দিদিভাইয়ের পাশে পুরটা ভরে ভরে বেলে দিচ্ছে আর আমি একবারে বৃষ্টিরও করে নিচ্ছি, মানে ওদের তিন ভাই বোনের ছটা করে দেবো। তো বৃষ্টি আজকে স্কুলে যাবে না, কিন্তু ও ঘরে থাকবে, তখন ও ঘরে খাবে আর কি। তো দেখো এই পাশে হয়ে গেছে, দিয়ে আমি একটু টিফিনটা ভরে দিলাম। ওকে জিজ্ঞেস করলাম যে কী দেবো, আচার দেবো? তো বলছে মিক্স আচারটা আছে। তো আমি বললাম না, মিক্সটা শেষ হয়ে গেছে, একটু তেলাম বা চিলি সস নিয়ে যাবি? তো বললো না। তখন আমি ওকে একটুখানি আলুর তরকারি দিলাম, দুষ্টুও নিয়ে গেছে আলুর তরকারি দিয়েই। যাই হোক, তারপরে ওর পাশে আমি ওদেরকে টিফিন করে দিয়ে ওরা স্কুলে চলে গেল। আর আমি কি করলাম বলতো, ফুলে সাজিয়ে নিয়ে চলে এসেছি ফুল তুলতে। এখন মা নেই, ওই জন্য আমাকে এই কাজটা করতে হবে। মা থাকলে আমাকে এই কাজটা করতে হবে না, ফুলটা মাই তুলে দেয়। আর ঠাকুর ঘরটা বাকি আমি এটা পরিষ্কার করি, তোমরা তো জানোই, বাট ঠাকুরের ফুলগুলো মাই তোলে। তো যেহেতু এখন মা নেই, তো ওই জন্য এই কাজটা আমার এখন বেড়েছে, মানে বেড়েছে বলতে মানে করতে হবে বলতে পারো। তো এখনও চা করিনি, যেহেতু বাবারও মুখ ধোয়া হয়নি, আর বাড়িতে যেমন আমার কর্তামশাই এখন ঘুমোচ্ছে, ওঠেনি, ওই জন্য এখন চাটা করলাম না। ভাবলাম যে এখন চা করে কী করবো, সেই চাটা করে রেখে ওদেরকে যখন চা দেবো আবার সেই গরম করে করে দিতে হবে। তো বরং আমি ফুলটা তুলে নিয়ে আসি, নিয়ে এসে নিয়ে পরে তখন চা করবো। যখন দেখবো যে সবাই মুখ ধুচ্ছে তখন চা বসাবো। তো এইভাবেই চলে এসেছি। এখানে দেখো ফুলগুলো তোলা হয়ে গেছে। দিয়ে আজ তো বৃহস্পতিবার যেহেতু, তখন ওই কটা দুব্বাও তুলে নিলাম। কী ফুল তুলবো, প্রচণ্ড মশা বাড়িতে, যে আমাদের মশা না বাগান বাড়িটাতে প্রচণ্ড মশা। তো যাই হোক চলো ফুলগুলো তোলা হয়ে গেছে, জবা ফুলগুলো হলো। এই পাশে আমি চলে এলাম নয়নতারা ফুলগুলোও তুলতে। তো জবা ফুলের বাগান বাড়িতে যেতে হয়, নয়নতারা আমাদের সামনে গেটটাতেই আছে। তবে এখানে বেশ ভালো, এখানে মশা টশা তুমি পাবে না, কিন্তু বাগান বাড়িতে প্রচণ্ড মশা। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই পাশটা আমার তোলা হয়ে গেছে নয়নতারা ফুলগুলো, এবার এই এই পাশেও তুলবো। আর এখন প্রচুর কাজ বাকি আছে, আর যেহেতু বৃহস্পতিবার তো একটুখানি তুলসী মঞ্চটাও ধুতে হবে।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো তোমরা? দারুণ হাওয়া দিচ্ছে। বেশ সকালটা না বেশ ভালো লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, মানে যদি কোথাও তুমি বসো তাহলে মনে হয় না যে উঠে আসি, এত সুন্দর। তো তারপরে কি হয়েছে বলতো, এখনও কিন্তু মুখ টুক ধোয়া হয়নি, মানে এখন আমার কর্তামশাই ওঠেইনি, আর বাবাও এখন দেখলাম যে কাজ করছে। তো নিজের জন্য অত মনে হয় না যে চা করে খাই বলে, যখন সবারই চা করবো তখন আমিও নিজের একটু চাটা নিয়ে নেবো, তো ওই জন্যই আর চাটা করলাম না। তারপরে তুলসী মঞ্চটা ধুয়ে নিচ্ছি। আর এখন তো প্রায় দিনই বর্ষা, তুলসী মঞ্চটা পরিষ্কারই থাকে, রোজই ধোয়া হয়। তবে কী বলতো, ওই যে ফুলগুলো মা দেয় না, তো ওই ফুলগুলো একটুখানি রয়ে যায় তো, তো দাগ হয়ে যায়, তো ওইটা একটুখানি হাতে করে ঘষে ঘষে একটু তুলে নিতে হয়। বাকি এমনি তুলসী মঞ্চটা রোজ বৃষ্টি পড়ছে, বর্ষায় ধোয়া হচ্ছে, পরিষ্কারই থাকে, খুব একটা এখন মানে এর নিচেটাও খুব একটা নোংরা হয় না। তবে আজ যেহেতু বৃহস্পতিবার, তখন ইচ্ছে হলো যে না তাহলে একটু ধুয়ে দিই, বৃহস্পতিবার যেহেতু আমি ধুই, তো ভাবলাম যে তাহলে একটু ধুয়ে দিই। তো চলো এটাও হয়ে গেছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঠাকুর বাসনও আমার এপাশে ধোয়া হয়ে গেছে, ওটার আর ভিডিও করলাম না। এরপর হচ্ছে এখনই একটা ছেলে এসে নিয়ে মাছ দিয়ে গেল, দিয়ে আমাকে বলছে মাছটা ধরো। আমি বলছি না, এই জীবন্ত মাছ আমি ধরতে পারবো না। দেখছো এখনও কি মুখটা খুলছে আর নড়ছে এখনও পুরো। দিয়ে আমাকে বলছে মাছটা ধরে নিয়ে ভেতরে ঢোকাও। আমি বললাম না, আমি তো ঢোকাতে পারবো না, মাছটা আমার তুলতেই ভয় লাগছে। দিয়ে আমাদের কাজের বোনটা ঢুকিয়ে দিল। যাই হোক, এই পাশে দেখো আমি চা বসিয়ে দিলাম, যেহেতু এখন সবাই মুখ ধুচ্ছে, বাবাও মুখ ধুচ্ছে, আর আমার এই পাশে কর্তামশাই উঠে গেছে, বড় উঠে গেছে, তো ওই জন্য চাটা বসিয়ে দিলাম। তো এই পাশে দুধ চা বসিয়েছি, তো মায়ের মা তো এখন নেই, বাবার আর কাজের বোনকে দুধ চাটা দেবো, আর আমি আর কর্তামশাই খাবো লাল চা। আর দিদিভাই স্কুল বেরিয়ে গেলো, দাদাও দিদিভাই দিদিভাই স্কুলে বেরিয়ে গেলো, দাদা দিদিভাইকে ছাড়তে গেছে। তো যাই হোক, তারপরে দেখো আমি নিজে কাজ কমপ্লিট করে উপরে উঠে গেলাম। উপরে উঠে নিয়ে আর আজকে তো বিছানা টিছানা ঝেড়ে নিয়ে ঘর তো ঝাঁট দিয়ে মোছা একটা ব্যাপার আছে, যে বৃহস্পতিবার তো আমি করি, তোমরা তো জানো, তো ওই জন্য চলে এসেছি উপরে। এরপর হচ্ছে আজকে রান্নাবান্নাটাও করতে হবে। অন্যবার কী হয় না, অন্যদিন যে আমি পুজো টুজো করলে মা এপাশে রান্নাটা অনেকটাই এগিয়ে দেয়, অনেকটা এগিয়ে দেয়, প্লাস অনেকটা করেও দেয়। তবে আজ যেহেতু মা নেই আর দিদিভাই স্কুলে গেছে, তবে আমাকেই সম্পূর্ণটা দেখতে হবে। তো এর মধ্যে যদি দাদা বলে যে তাড়াতাড়ি খেয়ে যাবো, তাহলে ভেবেছি যে ডাল ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে আসবো। আর বলে যদি যে না আমি দেরিতেই খাবো, তাহলে ভেবেছি পুজো টুজো করে একবারে রান্না বসাবো, এত হড়বড়ি করতে পারি না। তো তারপর দেখো এই পাশে বিছানা টিছানা ঝেড়ে নিয়ে আর চলো ঘরগুলো ঝাঁট দিয়ে দিচ্ছি, একটু তাড়াতাড়ির মধ্যেই করার চেষ্টা করছি, যেহেতু আমার লক্ষ্মী পুজো করতেও তো একটু সময় নেবে, তো ওই জন্য। আজ সকাল থেকে মেঘলা ওয়েদার, মাঝে মাঝে রোদ দিচ্ছে, আবার বৃষ্টি পড়ছে, আবার রোদ দিচ্ছে আর বৃষ্টি পড়ছে। বেটুর হাতে একটা ছাতা দিয়ে দিয়েছি, কালকে যেহেতু ছাতা দিইনি, ছাতাও দিয়েছিলাম না, রেনকোটও দিয়েছিলাম না, তো ওই জন্য কালকে খুব বৃষ্টি হচ্ছিলো। আজকে ওই জন্য মনে করে একটা ছাতা ভরে দিয়েছি যে ছাতাটা নিয়ে যা, যদি প্রয়োজন লাগে তো ব্যবহার করবি, না প্রয়োজন লাগলে নিয়ে আসবি।
যাই হোক, সমস্ত মানে ওই পাশে দেখো ঘর তো ঝাঁট দিয়ে নিয়ে সমস্ত রুমগুলো ঝাঁট দিয়ে আর মুছে নিয়ে আমি নিচে নেমে এলাম। আর আমাদের কাজের বোনটা এই যে মাছটাও ধুয়ে দিয়েছে, তো মাছটা একটু তুলে রাখলাম উপরে। এরপর মাছটা তুলে রেখে নিয়ে একবার আমি দেখে নিলাম যে পেটেখানি করেছে কিনা। ও যখন ধুতে গেছিলো মাছটা নিয়ে তখন আমাকে জিজ্ঞেস করেছিল যে ছোটো দিদি পেটের খানি বার করবো পেটি? তো আমি বললাম হ্যাঁ গো, পেটের খানি একটু বার করো, নইলে বাবাকেও খেতে দিতে অসুবিধা আর দেবও আমার খেতে চায় না, মানে বেটু। তো বললো ঠিক আছে। তো দেখলাম যে তিনটে পেটের খানি বার করেছে, তিন চারটে মতন ছিল, তো ভালোই হলো। যাই হোক, দিয়ে তারপরে বাবাকে আমি খেতে দিয়ে বাবাকে বললাম বাবা আমি স্নান করতে যাচ্ছি, আপনি এখন বাড়িতে একাই আছেন, একটু দেখবেন চারিপাশে তো খোলা আছে। তো ওই রান্নাঘরটা লাগিয়ে দিলাম। রান্নাঘরটা লাগিয়ে দিয়ে, যেহেতু বিড়ালের ভয় থাকে রান্নাঘরটাতে বেশি আমাদের, তো রান্নাঘরটা লাগিয়ে দিয়ে বাবাকে বললাম আমি স্নান করতে যাচ্ছি, আপনি এখন এইখানেই বসুন, আমি স্নান করে আসি, তারপরে কাজ টাজ করবেন। দিয়ে স্নান টান করে এলাম, এসে নিয়ে পুজোতে বসে গেছি। আর সমস্ত আগে বাসি ফুলগুলো সরিয়ে নিলাম ঠাকুরের কাছ থেকে, দিয়ে টাইম কল থেকে জল নিয়ে এলাম। জলটাও দেখলাম এসে গেছিলো, আগে দেখলাম যে কলে জল এসেছে কি না, দিয়ে দেখলাম যে জল এসে গেছে, তখন এক বালতি টাইম কল থেকে জল নিয়ে এলাম। এবার সে আলপনাটাও একটুখানি দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি বাবাকে যখন খেতে দিই তখন দাদা ঘরে এসেছিলেন, দিয়ে আমি জিজ্ঞেস করলাম দাদা আপনি কি তাড়াতাড়ির মধ্যে খেয়ে যাবেন? দাদা বলছে না, আমি আজকে বাইরে ঘরে খাবোই না। মানে আসলে কী বলতো, আজকে না দু ভাইয়ের নিমন্ত্রণ আছে শ্রাদ্ধ বাড়িতে এসে, যেখানে আমার বরের কালকে ছিল, তো আজকে দু ভাইকে বলেছে। তো দু ভাইকে বলেছে বলতে মানে বর তো যাবে, তো দাদা বললো আমার একটু মিটিং আছে, তো দাদা যাবে না ওইখানে। দাদা বললো আমি যেখানে মিটিং আছে ওইখানেই খাবো। তো ওই জন্য ভাবলাম তাহলে আর এখন ভাত বসিয়ে কী করবো, সেই কজনের ভাত আমার দিদি ভাইয়ের বাবার আর ওদের তিন ভাই বোন ছজনের, তো সবাই তো খাই এই এক মুঠো করে। তো ভাবলাম যে তাহলে স্নান টান পুজো টুজো করি, তারপরে তখন ভাত বসাবো। ওই জন্য আর ভাত টাত এখন বসালাম না। যাই হোক, দিদিভাই স্কুল থেকে এসে গেছে, এসে নিয়ে দিদিভাই বসিয়ে দিয়েছে ডাল ভাত আলু পোস্ত। আর এপাশে দেখো মাছটা ভাজবো বলে বেছে রাখছি, যে যেহেতু আজকে তো আমিও খাবো না বৃহস্পতিবার, বাবাও খাবে না বৃহস্পতিবার, দিদিভাইও খাবে না, আর ওরা দু ভাই তো ঘরে খাবে না, মানে আমার বর আর দাদা। তো বৃষ্টি দুষ্টু বেটু এদের তিনজনের জন্য তিনটে বার করে রাখলাম, আর বাকি যে মাছগুলো ছিল ওগুলো ফ্রিজে ভরে দিচ্ছি। কালকেও হবে না, কাল যেহেতু আমাদের বার, বিপত্তারিণী পুজো কালকে বার, তো কালকেও নিরামিষই হবে। তো ওই জন্যে ফ্রিজটা চালিয়েই রাখতে হবে। আর শনিবার তো বিপত্তারিণী ইয়ে পুজো, আমরা তো শনিবার বাড়িতেই থাকবো না, সে বড়দির বাড়ি যাবো, ওইখানেই পুজো করি আমরা বিপত্তারিণী পুজো। তাহলে কী আর হবে বুঝতে পারছি না, এতগুলো মাছও আছে। যদি বলে রাতে খাবো তাহলে একটা করে গরম গরম ভেজে দেবো, আর যদি বলে না খাবো তখন থাকবে, আর কী করবো। তো এই যে মাছগুলো যেগুলো ছিল সব ঢাকা ঢুকি দিয়ে ভালো করে ভরে রাখলাম, দিয়ে এই মাছগুলো ভাজবো ওদের। আজকে রান্না করবো তিন ভাই বোনকে গরম গরম একটু ভেজেই দেবো যখন স্কুল থেকে আসবে। তো তারপরে এগুলো সব বার করে রাখলাম আর নুন হলুদটা মাখিয়ে রেখে দিচ্ছি। এই পাশে একটু খাবারও খেয়ে নিয়েছিলাম, পুজো টুজো করে উঠে একটু টিফিন করে নিয়েছিলাম, রুটি খেয়েছিলাম, আজকে রুটি করেছিলাম, তো রুটি নিয়েছিলাম আর একটুখানি দুধ ছিল, ওই দুধটা দিয়ে রুটি খেলাম।
আর এ পাশে দেখো দিদিভাই করেছে একটুখানি দহি বড়া করেছে, ছোটো ছোটো বলগুলো করেছে, তো একটু দহি বড়া করেছে, এ পাশে আলু পোস্ত করেছে, আর ডাল আর ভাত হয়েছে আমাদের আজকে। তো এই দিয়ে আমরা খাবো। আর আম তো এখন আছে বাড়ির আম, পাকা আম। আর ওদেরকে যে গরম গরম মাছটা ভেজে দিচ্ছি। তো আজকে না, আজ বৃষ্টির সঙ্গে আমরাও খেতে বসে যাবো। কালকে সে অনেক অবেলা হয়, ওরা সে আসে দুটোর সময়, তারপর স্নান টান করে যখন খেয়ে উঠে আমাদের তিনটে দশ পনেরো হয়ে যায়। কালকে শরীরটা ভীষণ খারাপ লাগছিলো অত অবেলাতে খেয়ে নিয়ে। তো আজকে ভেবেছি যে আর তাড়াতাড়ির মধ্যে খেয়ে দেবো, আর বুট বেটু আর দুষ্টু যখন আসবে তখন ওদেরটা ঢাকা দিয়ে রেখে দেবো, আর এলে তখন ওদেরটা একটু বেড়ে দেবো। তো এই যে মাছ ভাজাগুলোও হয়ে গেল। তো তারপর দেখো তোমাদের সঙ্গে একদম সন্ধ্যেতে দেখা করছি। বেটু আজ কদিন ধরেই বলছিল যে মা একটু pan cake করে দেবে, pan cake করে দেবে। তবে কদিন ধরে সময় মানে করতে পারছিলাম না, রোজই তো টিউশন থাকে, কী ওকে pan cake করে খাওয়াবো আমি। আজকে যেহেতু টিউশন নেই, টিউশন মানে এখন নেই, সন্ধ্যের সময় মাঠে গেছে, তো মাঠের থেকে চলে এসেছে ও এখন, তো খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটু তাহলে তাই করে দিই। তো একটুখানি আমি এটাতে আটা নিয়েছি, ময়দা নিয়েছি, আর চিনিটা আমি না আমি একটুখানি মিক্সিতে গুঁড়ো করে নিলাম, আর নিয়েছি একটুখানি এলাচের গুঁড়ো, এলাচটা চিনির সঙ্গে গুঁড়ো করে নিয়েছি, মানে একটু ভ্যানিলা এসেন্স থাকলে ভালো হয়, তো যেহেতু আমার ওটা নেই ভ্যানিলা এসেন্সটা, তো ওই জন্য আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য, মানে ছোটো এলাচের গুঁড়ো চিনির সঙ্গে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়েছি প্যাকেট দুধ, এক প্যাকেট দুধ দিয়েছি, আর একটুখানি দিয়ে দিলাম মধু। এই যে মধুটা দিচ্ছি, তাহলে আশা করি সব বুঝতে পেরেছো। মানে আটা ময়দা, আটা ময়দাটা আটাটা আমি সমান সমানই দিয়েছি, দিয়ে আর চিনি, মধু আর গুঁড়ো দুধ। তো যাই হোক বাটারটা ওই পাশে ভালো করে মিশিয়ে নিলাম। আর এ পাশে এবার দেখো একটুখানি দিয়ে দিচ্ছি খাবার সোডা। আর দিদিভাই এই পাশে একটুখানি গাজরের হালুয়া করছে আজকে। আর এই পাশে দেখো তারপরে একটুখানি দুধ দিয়ে বাটারটা তৈরি করব, ঠিক আছে, জল দেবো না এটাতে, দুধ দিয়ে বাটারটা তৈরি হবে এটাতে। তো ওই দুধ একটু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, একটু ঘন ঘন হবে বাটারটা। তো একটুখানি বেটুর জানো তো এসে নিয়ে বলছে মা একটু টেস্ট করাও তো কেমন হচ্ছে। বলছে হ্যাঁ রে এটা তো কাঁচা আছে, তো কাঁচাটা একটুখানি আঙুলে করে চেটে নিল, বলছে বাহ ভালোই তো লাগছে খেতে, বাটারটাই বলছে ভালো লাগছে। তবে কী বলতো আমার না ব্যাটারটা একটুখানি মনে হচ্ছে যে পাতলা হয়ে গেছিলো, আর একটু মনে হয় ঠিক হলে ঠিক হতো, মানে শেপটা গোল হলো না আর কি, শেপটা তোমরা দেখতেই পাচ্ছ, তো মনে হচ্ছে একটুখানি পাতলা হয়েছিলো বলে শেপটা এমনি হচ্ছে, একটু গোল হলে বেশ ভালো লাগে দেখতে, কিন্তু টেস্ট খুব সুন্দর হয়েছিলো, দারুণ হয়েছিলো টেস্ট। বেটু খেলো প্রায় তিন চারটে, আচ্ছা বাবাকে দিলাম দুটো, বাবাও খেয়েছে, বাবা বলছে না বৌমা খুব সুন্দর হয়েছে। গোল করার চেষ্টা করছি কিন্তু গোল আর হচ্ছে না, মানে বললাম না যে ব্যাটারটা একটুখানি মনে হচ্ছে পাতলা হয়ে গেছিলো, তবে টেস্টটা ভালো হয়েছিলো এটাই যা। তো খুব সুন্দর কিন্তু হয়েওছে, ফটফট উঠে যাচ্ছিলো, খেতে বেশ ভালোই লাগলো পেন কেকটা। তো এপাশে আমি একটুখানি জানো তো গপুর জন্যও সরিয়ে রেখে দিয়েছি যে গপুকেও একটুখানি দেবো।
আর হচ্ছে আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, তো গপুকে এখন শয়ন করায়নি। এই পেন কেকটা ভাবলাম যে করবো, তো ওই জন্য একটু তাড়াহুড়ো ছিল, যেহেতু বেটুর খেয়ে নিয়ে পড়তে বসবে, তো ওই জন্য সন্ধেটা দিয়ে নিয়ে আর চলে এসেছি এই পাশে, যে পেন কেকটা করে নিই, মানে এটা একটু করে নিয়ে ওকে খেতে দিয়ে দিই, ও পড়তে বসবে, তারপরে তখন আমি গপুকে শয়ন করাবো হাতে একটু সময় নিয়ে। তো দেখো খুব সুন্দর করে সব পেন কেকগুলোই হয়েছে, উঠেছে খুবই সুন্দর, দারুণ হয়েছে। তবে ওই যে বললাম একটু পাতলা হয়ে গেছে, তো ঠিক আছে কোনো ব্যাপার না, সবাই ভালোই বলেছে, খেয়েওছে আর কি। দুষ্টু বিষ্টু বাড়িতে ছিল না, ওরা টিউশন গেছিলো, তো ওদের জন্য আমি রেখে দিয়েছি, ওরা এসে খাবে। তো এই পাশে দেখো একটুখানি গাজরের হালুয়াও নিয়ে নিয়েছি আর প্যানকেকটাও নিয়ে নিয়েছি। দিদিভাই বললো গাজরের হালুয়া একটু তাহলে দিয়ে দাও যখন হয়ে গেছে তখন। তো একটুখানি গাজরের হালুয়া আর একটা প্যানকেক নিয়ে আজকে গপুর এটাই হচ্ছে রাত্রে খাবার। তো ওই যে গপুকে একটুখানি ভোগ দিয়ে দিলাম, এরপর গপুকে স্নান করিয়ে দেবো। তারপরে হচ্ছে আমাদের আজকে রাত্রে পনির হবে, তো রুটি ফুটি করতে হবে, আটা মাখা হয়ে গেছে, এরপর রুটি করব। তো গোপুর আমি প্রথমে ড্রেসটা ছাড়িয়ে নিলাম, জানো তো সকাল থেকে যে ড্রেসটা পরিয়ে রাখি ওটা রাত্রেবেলা না আর পরাই না, যেহেতু ওটা একটু হেভি থাকে, আর রাত্রেবেলা একটু আরাম ড্রেস পরালেই বেশ ভালো, তাহলে মানে ঘুমোতে সবারই তো কমফোর্টেবল। তো ওই জন্য আমি একটুখানি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে রাত্রেবেলায় শোয়াই। তাহলে চলো বন্ধুরা, ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি। তোমাদের আমার ব্লগে কোনো অংশটি একটু হলেও ভালো লেগে থাকলে তোমাদের কাছে অনুরোধ রইল ব্লগটি আমার লাইক করা, কমেন্ট করা, আর যদি আমার চ্যানেলে কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকে যেতে পারো। কাল আবার চলে আসবো, সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।